পেশাব ঢুকাইছেন, পেশাব কইরা মুখ আটকাই দিয়েছেন বোতলের। এবার এই বোতলের দাম কয় টাকা? ওর আসল বডিতে যে দাম ছিল তাও শেষ, ঠিক না? সরবুল মাকানে বিল মাকিন, অবস্থানকারীর কারণে অবস্থানের দাম বাড়ে ও। একটা রাতের মধ্যে ঢুকছে লাইলাতুল কদর নামটা, যে রাতের ভিতরে আল্লাহ পাক কোরআনে কারীম নাজিল করেছেন, রাতটার দাম 1000 মাসের চাইতে বেশি। আবার সামনে আসতেছে একটা রাত, 14ই ফেব্রুয়ারি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলে। সারা দুনিয়া জুড়ে 14ই ফেব্রুয়ারি রাতটাকে নষ্ট করে ফেলবে, ওই রাতের মধ্যে ঢুকবে, পেশাব করে বোতল ভরবে, ঠিক না? তো ওই রাতটাকে রাত, সে রাতটাও যেমন আজকের রাতটাও তেমন, সে রাতও যেমন লাইলাতুল কদরের রাতও তেমন। তো লাইলাতুল কদরের রাতের ভিতরে কদর ঢুকছে বিদায় বোতলটার দাম 1600 টাকা। আর 14ই ফেব্রুয়ারির মধ্যে যা ঢুকবে সবার জানা আছে, তার কারণে বোতলটা পেশাবের বোতল, ঠিক কিনা? এই জায়গাটা অন্যদিন অন্য কাজে ব্যবহৃত হয়ে থাকছে, জানি না কোন কাজে ব্যবহার হয়। আজকে কিছুক্ষণের জন্য কোরআন হাদিসের বয়ান হওয়ার কারণে জায়গাটা কত দামি। গাশিয়াতহুমুর রহমা নাজালাত আলাইহিমুস সাকিনা, রহমতের ফেরেশতারা জায়গাটাকে বেষ্টন করে দাঁড়িয়ে আছে। আসমান থেকে আপনাদের উপরে অজরে রহমত নাজিল হতে আছে, সাকিনা নাজিল হচ্ছে। কোরআনের আলোচনার কারণে জায়গাটার দাম এরকম দামি হয়ে গেছে, ঠিক কিনা? তো চলতি মাসটা দামি হওয়ার কারণ হলো এ মাসে আমাদের নবী, আপনাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক জান্নাতি পরিবহনে চড়াইয়া জিব্রাইল আর মিকাইলের রাহবারির মাধ্যমে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে গিয়েছিলেন। জিব্রাইল আর বুরাক সে পর্যন্ত যে থেমে যাওয়ার পরে আল্লাহ পাক উপর থেকে আর একটা যানবাহন পাঠাইলেন, নাম তার রফরফ। রফরফে চড়াইয়া একে টানে আরশে আজিম পর্যন্ত নিয়ে গেলেন। আরশে আজিমে আল্লাহ পাকের সামনে বসাইয়া কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের জন্য যাহা কিছু প্রয়োজন সব কিছু শিক্ষা দিয়ে সামনের পর বসাইয়া সূরা বাকারার শেষ দুইটি আয়াত নিজে পড়াই দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ মুসলমানের সেরা শ্রেষ্ঠ ইবাদত নবী পাকের হাতে হাদিয়া দিয়ে আটটি জান্নাত আর সাতটি জাহান্নাম সচক্ষে ভ্রমণ করাইয়া, ঘুরাইয়া দেখাইয়া, আবারও উক্ত পদ্ধতিতে উক্ত পরিবহনে করে আমাদের কাছে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছিলেন। এ কারণে রজব মাসটা অত্যন্ত দামি। মাসের শুরু থেকে নিয়ে রমজানের চাঁদ উঠা পর্যন্ত হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম একটি দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা। পড়বেন সবাই একবার, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ, রজব ও শাবানের বরকত আমাদেরকে নসিব করো, মেহেরবানি করে আমাদের সকলকে রমজান মাস পর্যন্ত পৌঁছিয়ে দাও।
আমিন।
বলবেন না আমিন? রমজান মাস সকলে কামনা করেন তো? রমজান মাস পাইলে রোজা রাখবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের রজব ও শাবানের বরকত দান করুক, মেহেরবানি করে রমজান মাসে পৌঁছিয়ে দিক। রমজান মাস পেয়েই আবার যেন আল্লাহরে বলবেন না, আল্লাহ রমজান তো পেয়ে গেছি, তাহলে পয়লা রমজানই আমারে মেরে দাও। চাইছি তো রমজান মাসে পৌঁছাইতে চাইছি, এখন রমজান মাস পেয়েই আবার মরণ চাবো না। রমজান মাস পেয়ে আমি জীবনে অনেক অনেকবার রমজান মাস কামনা করব। আল্লাহ তুমি সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, প্রশস্ত হালাল রিজিকের সাথে লম্বা হায়াতে তৈবা দান করো। বলেন আমিন। অনেকে শুধু হায়াত চান, কিন্তু হায়াতের সাথে আরো দুইটা তিনটে কথা সাথে মিশেই চাইতে হবে। লম্বা হায়াত চাইলেন, আল্লাহ 200 বছর হায়াত দিল, তার ভিতরে 100 বছর প্যারালাইসিস হয়ে বারান্দায় পড়ে থাকলেন। 200 বছর হায়াত আপনাকে দেওয়া হলো, তার মধ্যে 100 বছর আপনি অসুস্থ হইয়া ঘরের খাটে পড়ে থাকলেন। এই 100 বছরের 5 পয়সারও দাম আছে? বরঞ্চ আপনি এই যে বাকি জীবনে যে অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকবেন, বাড়িওয়ালারা আর যারা আছে সকলে আপনাকে নিয়ে বিরক্ত বোধ করে। আমরা তো মাদ্রাসার হুজুর, মাঝে মাঝে এই জাতীয় পড়ুয়া রোগীদের পক্ষ থেকে কর্তৃপক্ষ আসে আমাদের হাতে 5-10 হাজার টাকা দিয়ে কয়, হুজুর আমার আব্বা 10 বছর অসুস্থ, মরেও না বাঁচেও নাই, 10,000 টাকা দিলাম, একটা জালাল খতম পড়ে মারিয়ে দেন। বিছান পাটি নষ্ট করে, বাড়ির সকলকে বিরক্ত করে, সবাই অস্থির হয়ে যায়। এখন সবাই উপরে উপরে কান্নাকাটি করে, মনে মনে কয় যে বুড়ো মরলি বাঁচতাম। তো এইরকম 100 বছর হায়াতের কোনো দাম নাই। হায়াত চাইব সুস্থতার সাথে। সুস্থতা পেয়েছি, কিন্তু আর একটা সমস্যা হলো অভাবের কারণে। অভাব এত অভাব যে ঘরের বাচ্চাদের চাউল কেনার পয়সা নাই, বিবি বাল বাচ্চার চিকিৎসার পয়সা নাই, প্রত্যেককে পর্যাপ্ত পোশাক দেওয়ার ব্যবস্থা নাই, আয়ের কোনো সোর্স নাই, চরম অভাব, ইমান নষ্ট হয়ে যাওয়ার কায়দা। খ্রিস্টানদের কাছ থেকে টাকা আইনা খ্রিস্টানি কলেমা পড়বো পড়বো ভাব এমন পর্যায়ে চলে গেছে, যার কারণে বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান খ্রিস্টান হয়ে যাচ্ছে।
আমি অনেক এলাকায় গিয়েছি, সেসব এলাকায় আজ থেকে 10 বছর আগে গিয়েছি, অনেক মসজিদ দেখেছি। এখন সেই সমস্ত মসজিদের জায়গায় গির্জা তৈরি করছে, সব খ্রিস্টান হয়ে গেছে বাংলাদেশেরই অনেক জায়গা। তো আল্লাহ, তুমি এমন অভাব দিও না যে অভাবের কারণে ইমান নষ্ট হয়ে যায়। কাজেই পর্যাপ্ত প্রশস্ত হালাল রিজিকও সাথে চাই। কথা কন। 3 নম্বর, সুস্থতাও আছে, রিজিকও আছে, কিন্তু সামাজিকভাবে এমন অন্যায় অপরাধ করে বসে আছি যাতে মানুষের সামনে মুখ দেখানো যায় না। একে বলা হয় মিনি কিয়ামত। কিয়ামত আমি মাঝে মাঝে বলে থাকি, আজকে আলোচনা কোন দিক যাবে আল্লাহই জানে। কিয়ামত 3 প্রকার। কয় প্রকার? একটা হলো পার্সোনাল কিয়ামত, আর একটা হলো কওমি কিয়ামত, মাজারি কিয়ামত, আর একটা হলো ইন্টারন্যাশনাল কিয়ামত। পার্সোনাল কিয়ামত প্রত্যেকের ব্যক্তিগত কিয়ামত। হাদিসে আসছে, মাম্মা তাকাদ কামাত কিয়ামাতুহু, যে যেদিন মারা গেল তার কিয়ামত সেদিন হয়ে গেল। এটা হলো ব্যক্তিগত কিয়ামত। আরেকটা হলো সেকেন্ড কিয়ামত, কওমি কিয়ামত। কওমি কিয়ামত মানে কওমি মাদ্রাসা শেষ হয়ে যাবে কিয়ামত, এটা না, মানে জাতি গোষ্ঠীর কিয়ামত। যেমন কওমে আদকে আল্লাহ তাআলা শেষ করে দিয়েছে, সারা দুনিয়া সব রয়েছে, একটা কওমরে শেষ করে দিয়েছে, দুনিয়াই নেই তারা। কওমে সামুদকে আল্লাহ শেষ করে দিয়েছে, সারা দুনিয়া সব রয়েছে, একটা কওমকে দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছে, একেবারে দুনিয়াই নেই। কওমে লূতকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে, সমকামিতার অন্যায়ের কারণে, সমকামিতার অপরাধের কারণে একটা কওমকে দুনিয়া থেকে একেবারে শেষ করে দিয়েছে, মাটির নিচে ডাবায় দিয়েছে। এটা হলো কওমি কিয়ামত। আবার এই কওমি কিয়ামত আর এক পদ্ধতিতে হয়, সেটা হলো মরবে না, ধ্বংস হবে না, বেঁচে থাকবে, কিন্তু আত্মপ্রকাশ করার সুযোগ থাকবে না, পরিচয় দেওয়ার সুযোগ থাকবে না। আমি অমুক, আগে এই করছি, এখনো তাই করি, এই বলে মানুষের সামনে মুখ দেখানোর কায়দা থাকবে না। যদি সমাজে ঘুরতে হয়, অন্য পরিচয় নিয়ে ঘুরতে হবে। কতক্ষণ বোঝা গেলে বুঝতে হবে, না বোঝা গেলে থাক। একে বলে কওমি কিয়ামত। এটা যে কোনো জাতিগোষ্ঠীর হতে পারে। আজকে একজনের, কাল আর একজনের। কথা বলেন, আজ একজনের, কাল আর একজনের। ফিল্ডের ভিতরে সবাই আছে, আমি জানি। বাংলাদেশ তো বাংলাদেশ, 12 কুতুবির বসত। এই মজলিসের ভিতরে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আটরশি, চন্দ্রপাড়া, মানিকগঞ্জ, সুরেশ্বর, ভোজেশ্বর, ইনায়তপুর, বাহাদুরপুর, ফরিদপুর, মাদারীপুর, তবলিগ, চরমোনাই, ইতাহাতি, ওয়াজাহাতি, সব দলের মানুষ আছে, আছে না নাই? এক দলের খুশি হইলে স্লোগান দিলাম, আর এক দলের কলজে ছিঁড়ে গেল। আর একদিন হতে পারে এমন যে সেই দলের পক্ষে আমার স্লোগান দেওয়া লাগতে পারে। সবাই আমরা কলেমার ভাই, বলেন ঠিক কি ঠিক না? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ভারতের ভিতরে রাস্তা দিয়ে হাঁটতেছেন, বিকেলবেলা যখন হাঁটতেন তখন ওনার সাথে 5-7 জন 10 জন আলেম ওলামা স্বাভাবিকভাবে থাকতো। বহুত বড় আলেম, যা বলতেন তাই সাথীরা লিখে নিতেন। তো ভারতের ভিতরে একটা গ্রুপ ছিল বেরেলভিপন্থী, যে বেরেলভিরা আমরা যারা এখানে আছি আমাদেরকে তারা